সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন খুব মায়া করে এবং বান্দার চোখের পানি আল্লাহ সহ্য করতে পারে না। কেউ যদি কোনো বান্দাকে কষ্ট দেয়, আল্লাহ সাথে সাথে তার ফলাফল দিয়ে দেয়। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ ধৈর্যকারীর সাথে আছে। আশা করি কেউ কোনো ব্যক্তিকে কষ্ট দিলে তার কষ্টের ফলাফল এবং তার কষ্টের কারণে সেই চোখের পানি ঢালতেছে, চোখের পানির বিনিময়ে তার আল্লাহ তাকে ফলাফল দেখাবেন। সফল সেই ব্যক্তি যার দোয়া ও চোখের পানি আল্লাহর দরবারে কবুল হয়। আল্লাহর পক্ষ থেকে বান্দার প্রতি নির্দেশ ও উপদেশ হচ্ছে ভালো কাজ করা এবং অন্যায় থেকে বিরত থাকা। যারা এমনটি করবে তারাই হবে সফল, যারা এর অতিক্রম করবে তারাই হবে ধ্বংস। আল্লাহ তাআলা বলেন, আর তোমাদের মধ্যে এমন একটা দল থাকা উচিত যারা ভালো কাজে আহ্বান জানাবে, অসৎ কাজে নির্দেশ দেবে এবং অন্য কাজ থেকে নিষেধ করবে, আর তারাই হলো সফল কাম। সূরা ইমরান আয়াত নম্বর একশো চার। পক্ষান্তরে যারা আল্লাহর নির্দেশিত এই তিনটি কাজ করবে না, আল্লাহর পক্ষ থেকে তাদের উপর নেমে আসবে ধ্বংস এবং অত্যাচারী শাসকের শোষণ শুরু হবে। এমনকি এই জাতির মাঝে যদি কোনো নেককার লোক থাকে। হাদিসে পাকে প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারীমে নির্দেশনা বিষয়গুলো উল্লেখ করেছেন। আবার যারা এর বিপরীতে অবস্থান করবে তাদের পরিণতি সুস্পষ্টভাবে তুলে ধরেছে। এভাবে হযরত হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা অবশ্যই ভালো কাজের আদেশ করবে, অন্যায় কাজ থেকে নিষেধ করবে, অন্যথা আল্লাহ আল্লাহ যে কোনো আযাবে তোমাদের সবাইকে ধ্বংস করবে কিংবা তোমাদের উপর শাসনকর্তা নিযুক্ত করে দেবেন। এ সময় তা সুতরাং মুমিন মুসলমানের উচিত ধ্বংস ও জুলুম থেকে বাঁচার জন্য ভালো কাজ করা, অন্যায় কাজ থেকে নিজেকে বিরত রাখা, অন্যকে ভালো কাজের প্রতি উৎসাহিত করা, পাশাপাশি অন্যায় কাজ থেকে নিজেকে বিরত রাখা, অন্যকে ভালো কাজের প্রতি উৎসাহিত করা, পাশাপাশি অন্যায় কাজ থেকে বিরত রাখার চেষ্টা করা। তবে নেককার ব্যক্তি দোয়া ও চোখের পানি ব্যর্থ হবে না, দুনিয়ায় ও পরকালে পাবে সফলতা। তাহলে আল্লাহ তাআলা মুমিন উম্মাহকে ভালো কাজ করার তৌফিক দান করুন, অন্যায় কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন, আল্লাহর ধ্বংস জালেম শাসকের অত্যাচার থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন, কোরআন ও সুন্নাহর উপর যথাযথ আমল করার তৌফিক দান করুন।